আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতোই আজকে একটি নতুন কন্টেন্ট বা ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। আজকের কন্টেন্ট বা ভিডিওর মাধ্যমে আপনারা শিখতে পারবেন আরবিতে খুব প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ শব্দসমূহের সাথে, যা আরব দেশে নতুন প্রবাসী ভাই এবং বোনদের আরবিতে কথা বলার ক্ষেত্রে কিছুটা হলেও সহায়ক হবে ইনশাআল্লাহ। আর হ্যাঁ, আরবি ভাষা শিক্ষা সংক্রান্ত কন্টেন্ট বা ভিডিও নিয়মিত থাকছে আমাদের চ্যানেলে। এর জন্য আমাদের সাথে থাকার জন্য প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটিকে এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে আমাদের আপডেট করা সকল নতুন ভিডিও নোটিফিকেশান পেয়ে যান আপনি মুহূর্তেই। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। তো বন্ধুরা, আপনারা দেখছেন Soudi bangla part, সাথে আছে আমি শাহ আজিজ। চলুন শুরু করা যাক।
এখানে সর্বপ্রথম শব্দটি হলো গিয়ে মুতাহাফ। মুতাহাফ শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে জাদুঘর। মুতাহাফ অর্থাৎ জাদুঘর। তারপর শব্দটি হলো গিয়ে উদখুল। উদখুল শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে ভিতরে আসুন। উদখুল অর্থাৎ ভেতরে আসুন। তারপর শব্দটি হলো গিয়ে ইজাইয়ে আর রোহ। ইজাইয়ে আর রোহ শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে আমি কিভাবে যেতে পারি। ইজাইয়ে আর রোহ অর্থাৎ আমি কিভাবে যেতে পারি। তারপর শব্দটি হলো গিয়ে তিব। তিব শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে ঔষধ। তিব অর্থাৎ ঔষধ। তারপর শব্দটি হলো গিয়ে হান্দাসা। হান্দাসা শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে প্রকৌশলী। হান্দাসা অর্থাৎ প্রকৌশলী। তারপর শব্দটি হলো গিয়ে তিজারা। তিজারা শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে বাণিজ্য। তিজারা অর্থাৎ বাণিজ্য। তারপর শব্দটি হলো গিয়ে বিআমেল। বিআমেল শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে আমি কাজ করি। বিআমেল অর্থাৎ আমি কাজ করি। তারপরে শব্দটি হলো গিয়ে ওয়াজিব। ওয়াজিব শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে কর্তব্য। ওয়াজিব অর্থাৎ কর্তব্য। তারপর শব্দটি হলো গিয়ে আল-আব। আল-আব শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে আমি খেলি। আল-আব অর্থাৎ আমি খেলি। তারপর শব্দটি হলো গিয়ে জিতার। জিতার শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে গিটার। জিতার অর্থাৎ গিটার। তারপর শব্দটি হলো গিয়ে আসোক। আসোক শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে আমি চালাই। উদাহরণ হিসেবে বলা যেতে পারে আসুক সাইয়ারা অর্থাৎ আমি গাড়ি চালাই। আসুক অর্থাৎ আমি চালাই। তারপর শব্দটি হলো গিয়ে কোরা। কোরা শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে ফুটবল। কোরা অর্থাৎ ফুটবল। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।